ভাই আমার হাতে পাঁচশো, আপনার হাতে বোতল।
বোতল
কথা হচ্ছে যে বোতল ফ্লিপ ফ্লিপ করে এই জাস্ট এভাবে বসাইতে হবে, বসাইতে পারলে পাঁচশো টাকা।
এরকম ভাবে বসাইতে পারলে পাঁচশো টাকা, পাঁচশো টাকা। আমরা একটা লোক খুঁজে পাইছি।
প্রথমে এই যে এই যে এই
ভাই বাদাম বাদ দেন,
ভাই
সেই লোক
বাদাম বাদ দেন,
ভাই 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 আমি ভিখারি না তো।
ভাই, ভাই এটা গেম
ভিখারি দরকার নাই তো। এটা ফ্লিপ দিয়ে বসাইতে পারলে পাঁচশো। এরকম
এইরকম,
আচ্ছা
যতবার দেবো ততবার বসবে, কিন্তু আপনি পারেন কিনা দেখেন।
আপনি পারলে পাঁচশো।
কত
দুইবারের সুযোগ, দুইবার,
হ্যাঁ দুইবার সুযোগ দিবেন,
কত টাকা দিবেন?
দুইবার সুযোগ দিলাম, দুইবার।
দিলাম তাহলে দুইবার সুযোগ। দেখি, হ্যাঁ
দাঁড়ান ভাই, পারবেন তো?
হ্যাঁ ইনশাল্লাহ।
না পারলে আমাদের এক হাজার দিতে হবে।
চিন্তা করেন, চিন্তা করেন,
হ্যাঁ
আমাদের বড় ভাই জুয়েল ভাই আছে না, আমাকে ব্যাকআপ দেওয়ার জন্য।
জ্বলবে আছে তো? হ্যাঁ ব্যাকআপ ব্যাকআপ হবে না।
না না, ব্যাকআপ নাই, ব্যাকআপ নাই, আপনি দিবেন কিনা? আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, সমস্যা নেই, ওভাবেই করেন
জুয়েল ভাই আমার আটকাইছে ভাই, ভাই আমার আটকাইছে।
জ্বলবে কোথায়?
ভাই। ফিলিপ দিয়ে
আমি নাকি পারলে পাঁচশো টাকা দিব, আমি
এই যে এই যে,
হ্যাঁ পারলে পাঁচশো
পারলে কি পাঁচশো টাকা দিব, আমি যদি না পারি তাহলে আমার কাছ থেকে এক হাজার টাকা নিব। এটা আপনার ব্যাকআপ দিতে হইব।
সুযোগ নেবেন কিনা? আপনার ছোট ভাই সুযোগ নেবে কিনা?
কিন্তু গেম খেলতে কোনো টাকা লাগবে না, গেম খেলতে কোনো টাকা লাগবে না।
আচ্ছা
হ্যাঁ দেখি জুয়েল ভাইয়ের জন্য আমরা সেম একটা গেম দিব, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখা যাক। এই যে দর্শক রিয়ান ভাই, হ্যাঁ বোতল ফ্লিপ করে জাস্ট সোজা বসায় রাখতে পারলেই পাঁচশো, কথা ছাড়া।
দাঁড়ান, বাতাস থেমে যাক। হ্যাঁ
লাগান দেখি পারেন কিনা।
লাগান একবার, আহা আরেকবার।
ও মিস, একবার, আরেকবার আছে, হ্যাঁ আরেকবার আছে, দেখা যাক পারে কিনা। হাতে পাঁচশো।
পাঁচশো, এই জুয়েল ভাই দুইশো, জুয়েল ভাই
ভাই আসলাম এক হাজার টাকা কামাইতে।
লস হয়ে গেছে, লস হয়ে গেছে।
দুইশো, আমি তিনশো।
আরে ভাগ করে নিছে তারা,
না জুয়েল ভাই দুইশো, আমরা তিনশো।
ভাই আমরা তো
যাই হোক আমরা পেয়ে গেছি।
পাঁচশো টাকা লস হয়ে গেছে। আমরা তো মনে করছিলাম যে পাঁচশো দিয়ে পনেরোশো নিয়ে যাব, কিন্তু হয়ে গেছে না।
দর্শক, আচ্ছা
ওকে আমরা
তোমাকে জুয়েল ভাই দুশো টাকা দিয়ে দিছে, গেম খেলে মাত্র জিতে গেছে ওরা।
ভাই আমার তিনশো টাকা আমি আপনার মেয়ের জন্য দিলাম, আপনার মেয়ের জন্য দিলাম একশো টাকা, ওনাকে দিলাম একশো টাকা।
তিনশো টাকা। হ্যাঁ আচ্ছা তাই না? ও ও ভাই, ও ভাই
এখন আর একশো টাকা কার দিব?
আর ওই মামাকে আর একশো টাকা দিয়ে দিই।
না না এ মামা পাঁচশো টাকা হয়েছে।
মামাকে পাঁচশো দিছি না, বাজারের টাকা
আচ্ছা
আচ্ছা যাক।
উনি
উনি পাঁচশো টাকা।
এ এ রিয়ান ভাই আপনি তো গেম খেলে এক টাকাও নিজে রাখলেন না, তাহলে হলো কিভাবে?
না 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 এটা রাখবো না, এটা হচ্ছে যে বাতিজির জন্য, এটা মেয়ের জন্য।
এটা আপনি রেখে দেন। আচ্ছা তাই না, মানে কিউটির জন্য।
হ্যাঁ হ্যাঁ কিউটির জন্য, এটা কি কিউটিকে মিস করতেছি এই জন্য।
বাহ
যাই হোক আমরা এরকম যদি মজা করি এরপর আমরা কিছু বাসা নিয়ে যাই না, সবসময় সবার কাছে বিলিয়ে দিই।
ভালো লাগলো হ্যাঁ গেমটা।
হ্যাঁ
জুয়েল ভাই ভিডিওটা মিলিয়ন হিট হবে বলে দেন।
এটা মিলিয়ন মিলিয়ন, এটা মিলিয়ন,
মিলিয়ন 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 সবাই শেয়ার করবেন।
মিলিয়ন মিলিয়ন মিলিয়ন।
এটা মিলিয়ন।
আল্লাহ হাফেজ।
এই আপনি।